আমরা খবর পেলাম যে তেহট্ট থেকে একজন তৃণমূল সমর্থক উনি একুশে জুলাইয়ের উদ্দেশ্যে ধর্মতলায় হেঁটে রওনা দিয়েছেন। তো সেই উপলক্ষে আমরা ওনাকে আমাদের এই বাবলা অঞ্চলের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা দিতে এখানে এসেছি
মান অভিমান ভুলে এক পতাকা তলে বার্তা নিয়ে তৃণমূলের শহীদ তর্পণ অনুষ্ঠানে নদীয়ার তেহট্ট থেকে দীর্ঘ একশো সত্তর কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে যোগ দিতে চলেছে নদীয়ার একজন সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী শাহিদ মণ্ডল। দলের অন্তর্কলহ নেই, বৃহৎ পরিবারে থাকলে পরিবারে ঝামেলা হয়, পরবর্তীতেই পরিবারের বিপদে পরিবারের পরিজনরাই ছুটে আসে। এই বার্তা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে নদীয়ার তেহট্ট থেকে কলকাতার ধর্মতলায় একুশে জুলাই সভামঞ্চের উদ্দেশ্যে একাই পায়ে হেঁটে প্রায় একশো সত্তর কিলোমিটার পথ হেঁটে চলেছেন নদীয়ার তেহট্টের ছত্রিশ বছরের শাহিদ মণ্ডল। এদিন নদিয়ার শান্তিপুরে শাহিদ মণ্ডলকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংবর্ধনা ও সম্মান জানানো হয়। তার এই পায়ে হেঁটে একুশে জুলাইয়ের পরিকল্পনা নিয়ে নদিয়া জেলার জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষা বাসন্তী সরকার ও শান্তি শান্তিপুর বাবলা অঞ্চলের তৃণমূল নেতৃত্ব একত্রিতভাবে বারো নম্বর জাতীয় সড়কের উপর শহীদকে সংবর্ধিত করে। রাস্তায় দলের কর্মীরা যথেষ্টই সাহায্য করছে। রাত্রি যাপন হচ্ছে দলীয় পার্টি অফিসে। সঙ্গে রয়েছে একটি ছাতা, তিন সেট জামা প্যান্ট, কাঁধে রয়েছে তৃণমূলের দলীয় পতাকা। এভাবেই প্রখর রৌদ্রে কিংবা তুমুল বৃষ্টিতে পায়ে হেঁটেই শহীদ তর্পণ অনুষ্ঠানে যোগ দিতে চলেছে নদিয়ার শাহিদ।
এবং এটা অনেক ভালো একটা উনি উদ্যোগ নিয়েছেন এবং ভালো বার্তা আমাদের তৃণমূল কর্মীদের মধ্যে ছড়াচ্ছেন। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী তিনি তার দলটি এত বিস্তার লাভ করেছে এবং কর্মী সমর্থক প্রচুর, সেখানে মতানৈক্য হতেই পারে কাজের ক্ষেত্রে, কিন্তু উনি যেটা আজকে দৃষ্টান্ত স্থাপন করছেন তা ভালো বার্তা আমাদের তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে পৌঁছাচ্ছে এবং ছড়াচ্ছে। এবং এক্ষেত্রে আমরা সকলে মিলে যে একসঙ্গে থাকবো এর একটা বার্তা কিন্তু ছড়াচ্ছে চারিদিকে।
তো সেক্ষেত্রে কতটুকু বা- ফলপ্রসূ হবে বা
আশা করছি ভালো ফলপ্রসূ হবে, কেননা উনি হেঁটে পথ চলছেন, এরকম ভাবে যেতে যেতে নিশ্চয়ই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে বার্তাটা আরও ছড়াবে এবং যে হাই রোডের সাইডগুলো দিয়ে যে অঞ্চলগুলো, সে অঞ্চলগুলো থেকে অবশ্যই তাকে শুভেচ্ছা এবং অভ্যর্থনা জানানো হবে এবং তৃণমূল কর্মীদের মধ্যে এটা একটা ভালো বার্তা ছড়াবে।
তার এই যাত্রা পথে আপনারা তাকে কিভাবে সহযোগিতা করছেন?
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যতটুকু সম্ভব তাকে হয়তো একটু খাওয়ালাম বা পরবর্তী স্টেপ উনি যেখানে থাকবেন সেখানে যাতে একটু ভালোভাবে থাকতে পারেন তার ব্যবস্থা আমরা চেষ্টা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাসন্তী সরকার, আমি নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, নারী ও শিশু কল্যাণ দপ্তরে।
বার্তা বলতে দিদি তো বললোই যে সংসার বড় হলে যেমন আপনার ঝামেলা হতে পারে ছোটোখাটো বিষয়, ঠিক তেমনভাবে দল অনেক বড় হয়েছে, শ্রীবৃদ্ধি হয়েছে। মমতা দিদির আদর্শে বাংলার মানুষেরা আস্থাশীল এবং তার মধ্যে চলতে চলতে মাঝে মাঝে একটু বিশৃঙ্খলা, বিবাদ বিভাজন হতেই পারে, কিন্তু আমরা দেখি বিপদে ভাই ভাইয়ের কাছে আসে রক্তের টানে। ঠিক মমতা দিদির যে আদর্শ আমাদের কাছে রক্তের টানের মতো, আমরা যত যারই সমস্যা হোক ঠিক সময় দিদির ডাকে আমরা সাড়া দিই।
এই বার্তাটাকে এবার বেছে নিলেন কি কারণে? মানে প্রকৃতপক্ষে তার মানে কি বিভাজন বা অনেকটাই নিজের দলের মধ্যে আগোছালো দেখছেন?
না, মাঝে মাঝে আমরা দেখতে পাই সংবাদ মাধ্যমগুলিতে এবং আমাদের স্থানীয় এলাকাতে ততটা নেই, কিন্তু সংবাদে আমি দেখতে পাই। তাই আমার মনে হয়েছে এই বার্তাটা যদি থাকে আগামী দিন দিদি হচ্ছে একমাত্র নেত্রী সারা ভারতবর্ষের মধ্যে যিনি সম্প্রীতি বজায় রাখার ক্ষেত্রে সব থেকে বড় নেত্রী।
এইটা বিষয়কে কেন্দ্র করে বিজেপি সুবিধা নিতে চায়, কি বলবেন তাদের জন্য, কি বার্তা, ছাব্বিশে কি হতে চলেছে?
হ্যাঁ, তাদের জন্য বলবো যে দিদি হচ্ছে একমাত্র আদর্শ নেত্রী, আর এই বাংলার মানুষেরা বিভাজনকে পছন্দ করে না। এই মাটিতে জন্ম নজরুল ইসলামের, এই মাটিতে জন্ম রবি ঠাকুরের। রবি ঠাকুর বলেছেন মানুষের চেয়ে বড় কিছু নয়, নহে কিছু মহিয়ান। কবি কাজী নজরুল বলেছেন যে মোরা একবিন্দে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
তো সেক্ষেত্রে কি আপনি যে এই যে বেরিয়েছেন প্রাকৃতিক প্রতিকূলতার মধ্যেই, তো সেক্ষেত্রে পরিবারের তো সম্মতি আছে পূর্ণ?
হ্যাঁ, পরিবারের আমার বাবা মা এবং আমার স্ত্রী আর আমার একটা ছোট্ট ছেলে আছে, সে তো নাই, এই তিনজনে মিলে আমাকে কিন্তু তারা মমতা ব্যানার্জির আমার থেকেও বেশি বড় ভক্ত।
জানতে ইচ্ছা করে যে দলীয় এই যে এত আনুগত্য, এটার পিছনে কারণ কি? আপনি কি কোনো দায়িত্বে আছেন সেই অঞ্চলে?
আমি দায়িত্বে নেই, কিন্তু আমার বাবা মমতা ব্যানার্জি যেদিন থেকে তৃণমূল কংগ্রেস করেছে সেদিন থেকেই ওনাকে ভালোবাসি।
আর আপনি এই যে আপনার শারীরিকভাবেও আপনি হেঁটে পার যাচ্ছেন, কত কতদিন সময় লাগবে মোটামুটি পৌঁছাতে? কবে বেরিয়েছেন?
কুড়ি তারিখের মধ্যে পৌঁছে যাব।
আচ্ছা, তো সেক্ষেত্রে পথে কোনো অসুবিধা হচ্ছে না? থাকছেন কোথায়?
থাকছি বিভিন্ন পার্টি অফিসে, যেমন গতকালকে ভাতজাংলা পার্টি অফিসে ছিলাম।
ঠিক আছে,
এবার আমি রানাঘাটে পৌঁছাবো, সেখানকার দলীয় নেতৃত্বদের কাছে আমার আহ্বান যেন ওখানে আমাকে জায়গা করে দেয়।
আচ্ছা এক সেকেন্ড পজ করো। বলছি এবার একটু আপনি স্লোগান দেবেন, হ্যাঁ বলুন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আর কোথায় যেতে চলেছেন?
আমি নদিয়া জেলার তেহট্ট থানার তরণীপুর গ্রাম থেকে আসছি এবং আমার উদ্দেশ্য হচ্ছে একুশে জুলাই দু হাজার পঁচিশ প্রতি বছরের ন্যায় এবছরও শহীদ স্মরণে আপন মরণে রক্তঋণ শোধ করার জন্য আমি পায়ে হেঁটে যাত্রা শুরু করি।
মানে শহীদদের শ্রদ্ধা জানাতে
প্রতি শ্রদ্ধা জানা এবং সেই সঙ্গে সঙ্গে প্রতি বছর দিদি উন্নয়নের কথা ভাবেন এবং নতুন নতুন পরিকল্পনা বাস্তবায়িত করেন এবং তার অ্যাকচুয়ালি তার আদর্শে দীক্ষিত হয়ে যাচ্ছে।
এই যে আদর্শে দীক্ষিত হওয়া বা ভালো লাগা, সেটা কবে থেকে হয়েছে?
আমি তিনি যখন কংগ্রেসের সভানেত্রী ছিলেন উনিশশো তিরানব্বই সালে, যেদিনকে রাজপথ রুদ্ধ করে দিয়েছিলেন, তার ডাকে মানুষ সাড়া দিয়েছিল। তৎকালীন মুখ্যমন্ত্রী বাংলা জ্যোতি বসু উনি ভেবেইছিলেন যে আর মনে হয় টিকে থাকা যাবে না, তার জন্য এই এই ঢল, এই মিছিলের যে ঢল, সে তাকে স্তম্ভিত করার জন্য তিনি পুলিশকে দিয়ে গুলি চালিয়েছিলেন। ওই মিটিংয়ের মধ্যে তেরো জন শহীদ হয়েছিলেন। কলকাতার রাজপথ রক্তে লাল হয়ে গেছিল। এবং সেদিন থেকে শুধু নয়, দিদির এই তাদের রক্তের প্রতি দিদির যে শ্রদ্ধা, ভালোবাসা আজও রয়েছে এবং আগামী দিনেও থাকবে। এবং সেই কৃতজ্ঞতা স্বরূপ আমিও শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে তরণীপুর থেকে, আমার জন্মভূমি থেকে একদম ধর্মতলা অবধি প্রতিটা বাংলার মাটি ছুঁয়ে ছুঁয়ে আমি যেতে ইচ্ছুক।
এই যে যাচ্ছেন, প্রত্যেকটা যাত্রারই একটা বার্তা থাকে, কি বার্তা দিচ্ছেন?
আমার বার্তা হলো এটাই যে অনেকেই হয়তো বলে যে তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব নানান রকম, বৃহত্তর সংসারে যেমন অনেক ভাই থাকলে ভাইয়ের মধ্যে মাঝে মাঝে ঝগড়া হয়, ঠিক তেমনভাবে বড় দলের ক্ষেত্রেও এটা লক্ষ্য করা যায়। কিন্তু ভাইয়ের বিপদে কিন্তু ভাই ছুটে যায় এবং অভিভাবকরা ছুটে যায়। তাই অন্যান্য দলের ক্ষেত্রে আমার আবেদন, আপনারা এটাকে নিয়ে চর্চা করবেন না, আমাদের ভাইয়ের ব্যথা আমরা বুঝে নেব।
আর আপনার দলের যারা কর্মী, যারা এরকম অসংলগ্নভাবে একে অন্যের প্রতি বিচ্ছিন্ন হয়ে রয়েছে, তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য বলবো, আমাদের একটাই আদর্শ, আমাদের দিদি মমতা দিদি, তার আদর্শে দীক্ষিত হয়ে চলতে হবে। তিনি সোনার বাংলা গড়ে দিয়েছেন, রিক্ত শূন্য বাংলাকে দু হাজার এগারো সাল থেকে তিল তিল করে আজকে উন্নয়নের পথে নিয়ে যাচ্ছেন, সার্বিক উন্নয়ন। বাংলার সার্বিক উন্নয়নের স্বার্থে আপনারা ভাইয়ে ভাইয়ে যাই বিবাদ থাকুক না কেন, সেই বিবাদকে মুছে দিয়ে বৃহত্তর স্বার্থে, বাংলার উন্নয়নের স্বার্থে, এবং মানুষ বিশ্বাস করে। তাই তো আমরা দেখি বিভাজন সত্ত্বেও যখন ইলেকশন হয় সব ভাইই কিন্তু আপন হয়ে যায়।
এই যে ছাব্বিশ সালের ইলেকশন আসবে, কি মনে করছেন কি হবে?
আমি তো আশাবাদী, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যুব লিডার, তিনি বলে দিয়েছেন যে পঞ্চাশের নিচে থাকবে বিজেপি এবং অন্যান্য দল মিলিয়ে। এবার আমাদের আশা করি দুশো কুড়ি প্লাস তো থাকবেই।
আচ্ছা, এই যে আপনি আসছেন, এই চিন্তা ভাবনা কেন হলো?
আমি দিদির প্রতি আমার এটা ইচ্ছা ছিল অনেক দিনের, শরীর তো সবসময় সাথ দেয় না। এবার এইভাবে যাব বলে আমি প্রায় এক মাস ধরে প্রিপেয়ার্ড আর কি, এবং চলা করেছি, অভ্যাস।
সেজন্য কি প্রশিক্ষণ নিয়েছেন কোনো মাঠে?
আমার ওজন অনেক বেশি হতে পারে, কিন্তু আমি প্রিপারেশন নিয়েছি এবং দিদির প্রতি আমার অগাধ বিশ্বাস, আমার এলাকার মানুষের, আমার পরিবারের বাবা মা, আমার স্ত্রী এবং আমার সন্তান, সকলের আশীর্বাদে এবং দিদি আছে আমাদের মাথার উপরে, দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি এদের প্রতি আস্থা রেখে আমি চলে যাচ্ছি।
আজকেরও তো ওয়েদার একটু চেঞ্জ হয়েছে, এই যে প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যেই আপনি বাড়ি থেকে বেরিয়েছেন, পরিবারের থেকে কোনো আপত্তি হয়নি?
না, পরিবার বলতে আমার বাবা এবং মা এই প্রজেক্টটা যেটা আমি নিয়েছি, ওনারা বেশি উৎসাহিত। ওনারা দিদির প্রতি ওনাদের অগাধ বিশ্বাস, আমার থেকেও অনেক বেশি বিশ্বাস। তাই তেনারা বলেছেন, বারবার খোঁজ নিচ্ছেন যে দিদির জন্য দরকার হলে তুই সব কিছু কর, কারণ তিনি তিল তিল করে এই রিক্ত শূন্য বাংলাকে তৈরি করেছেন।
রাস্তায় কেমন সহযোগিতা পাচ্ছেন, সাড়া পাচ্ছেন কেমন?
সাড়া পাচ্ছেন?
সহযোগিতা বলতে আমি তো বলেছি একা হাঁটবো, তা আমি একা হেঁটে হেঁটে আসছি। মাঝে মাঝে দেখছি আমাদের নদিয়া জেলার যারা নেতৃত্ব তারা খোঁজ খবর নিচ্ছেন অনেকেই।
কোথায় আপনার রাত্রি যাপন করছেন?
রাত্রি যাপন করছেন?
গতকালকে উজ্জ্বল বিশ্বাস মহাশয়ের যে বিধানসভা মন্ত্রী, ওনার বিধানসভারই অন্তর্গত পালপাড়া ছাড়িয়ে যে বাদকুল্লা মোড় আছে, ওখানে ভাতজাংলা পার্টি অফিস, ওখানে আমি রাত্রিবেলায় ছিলাম। ওনারা খাওয়া দাওয়াটা ওনারা কালকের দিনটা ওনারা সব ব্যবস্থা করেছিলেন।
খাওয়া দাওয়াটা কিভাবে করছেন? কিংবা এই যে এতদিন হেঁটে আসছেন, অনেকটাই তো সময় লাগছে, সেক্ষেত্রে দলীয় যারা নেতৃত্বরা রয়েছে বা দলীয় কর্মীরা।
হ্যাঁ, তারা আশ্বস্ত করছে, আশীর্বাদ করছে, এটাই।
সাথে কি কি নিয়েছেন?
সাথে আমার তিন সেট জামা কাপড় রয়েছে, আর আছে একটা ছাতা, আর এটা ফ্ল্যাগ, রেনকোট আছে, রেনকোটটা ছিঁড়ে গেছে আর কি, দেখি কোথাও।
রেনকোট।
বা আপনার পেশায় কি করেন বাড়িতে কাজ?
পেশা বলতে আমি সেরকম কিছু করি না, মূলত দু একটা টিউশনই পড়াই।
আচ্ছা, আপনার নাম?
শাহিদ মন্ডল,
কোন জায়গা থেকে আসছেন?
নদিয়ার তেহট্ট থানার অন্তর্গত তরণীপুর গ্রাম থেকে। এবং
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে যেতে গিয়ে শুভেচ্ছা বিনিময় বা কর্মীদের এত উচ্ছ্বাস, আমাদের মতন সাংবাদিকদের সঙ্গে কথা বলা, এতেও তো সময় নষ্ট হচ্ছে, তো তাতে গিয়ে মূল সময়ে পৌঁছানোটা কতটুকু সহজ মনে হচ্ছে?
সময় আমার আমার যেটা শিডিউল ছিল আর কি, তালিকা, যে আমি এইভাবে হাঁটবো। আমি প্রথম দিনকে ষোলো কিলোমিটার, তারপরে প্রত্যেক দিন পঁচিশ কিলোমিটার করে হাঁটবো, এই মনস্থ করেছিলাম। মানে প্রথম দিন বৈকালটে বার হয়েছিলাম, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য আমি চোদ্দো কিলোমিটারে থেমে গেছিলাম। তারপরে গতকালকে বত্রিশ কিলোমিটার হেঁটেছি। আজকে আশা করি রানাঘাটে পৌঁছে যাব।
তো শারীরিক দিক থেকে এমনি সুগার, প্রেশার এই ধরনের যে সেরকম কিছু নেই আপনার, তো সেক্ষেত্রে সুস্থই।
না না, কোনো হুম, সুস্থ।
আপনার নাম, পরিচয়?
আমি শাহিদ মন্ডল, বাবার নাম আসমান মন্ডল, আর বাড়ির সাংপোস্ট তরণীপুর, থানা তেহট্ট, জেলা নদিয়া।
কোনো দায়িত্বে আছেন ওখানে কিছু?
না, আমি কোনো দায়িত্ব নাই, আমি শুধু মমতা ব্যানার্জির আদর্শে দীক্ষিত এবং সেই সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এবং আমি তৃণমূলের ডাকে আমি সবসময় সাড়া দিই।
পেশায় কি করেন?
পেশায় বলা যায় গৃহশিক্ষক, সেইভাবে আমি পেশায় গৃহশিক্ষক নাই, আমি দু একজনকে পড়াই এবং আমি বেশিরভাগটা ভালোবাসি সমাজকে নিয়ে, আমার খুব ভালো লাগে।
গৃহ
হুম।
চাষবাস করেন?
চাষবাস জমি জায়গা নেই বাবার, তবে এক বিঘে মতো আছে, সেটা বাবা দেখাশোনা করে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।